My dear student, তোমাদের সকলকে স্টাডি উইথ জিও পয়েন্ট চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার প্রিয় ছাত্র ও ছাত্রী যারা 2026-এ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য আজকের আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইউটিউবেই সবার প্রথম প্রশ্নের দাগ নাম্বার অনুযায়ী আমি তোমাদের সামনে সাজেশান হিসাবে প্রতিটি প্রশ্ন তুলে ধরলাম। তোমরা জানো তোমাদের মাধ্যমিকে টোটাল 4টি বড় প্রশ্ন অর্থাৎ 5 মার্কসের প্রশ্ন লিখে আসতে হয়। সেই 5 মার্কসের প্রশ্নের সকল সমাধান নিয়ে আমি তোমাদের সামনে এই ভিডিও হাজির করলাম। পাঁচের দাগে 5.1 যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তোমরা জানো 5.1-এর দাগে মোট 4টি প্রশ্নের দাগ নাম্বার থাকে, সেখান থেকে তোমরা যে কোনো দুটি প্রশ্ন পরীক্ষার খাতায় অ্যান্সার করে আসতে পারবে। তো আমি দাগ নাম্বার অনুযায়ী দুটো থেকে তিনটে করে কোশ্চেন প্রতিটি দাগ নাম্বারে রেখেছি। এই প্রশ্নগুলো তোমরা যদি রেডি করে যাও, প্রতিটি দাগ নাম্বারে এই প্রশ্নগুলির মধ্যে একটি করে প্রশ্ন 100% কমন পাবেই। তো চলো 5.1.1-এর দাগের কোশ্চেনগুলো আমরা দেখে নিই। এই 5.1.1-এর দাগে তোমরা জানো তোমাদের ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায় থেকে কোশ্চেনগুলি আসে। ফার্স্ট কোশ্চেন, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। থার্ড কোশ্চেন, হিমবাহ অথবা বায়ু ও জলাধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এই কোশ্চেনটা আমি একটু ভেঙে বলে দিই তোমাদেরকে। একটি কোশ্চেন হচ্ছে কি, হিমবাহ ও জলাধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ আলোচনা করো। অপর কোশ্চেনটা হচ্ছে বায়ু ও জলাধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ আলোচনা করো। 5.1.2, তোমরা জানো এই 5.1.2-এর দাগে তোমাদের ভূগোল পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল অধ্যায় থেকে কোশ্চেন আসে। আমি এই দাগ নাম্বারের জন্য মাত্র দুটি কোশ্চেন তোমাদের সামনে রেখেছি। ফার্স্ট কোশ্চেন, পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ বা নিয়ন্ত্রকগুলি ব্যাখ্যা করো। 5.1.3-এর দাগে এই দাগ নাম্বারেও তোমাদের ভূগোল পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল অধ্যায় থেকে প্রশ্ন আসে। ফার্স্ট কোশ্চেন, শৈলোৎক্ষেপ অথবা পরিচলন বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তা উদাহরণ এবং চিত্রসহ আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, নিরক্ষীয়, মৌসুমী বা ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য উল্লেখ করো। এই তিনটি জলবায়ুর মধ্যে যে কোনো একটি জলবায়ু তোমাদের পরীক্ষায় উল্লেখ করে দেবে।
5.1.4-এর দাগ, তোমরা জানো এই 5.1.4-এর দাগে তোমাদের ভূগোল পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া থাকে। ফার্স্ট কোশ্চেন, সমগ্র পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব উল্লেখ করো। সেকেন্ড কোশ্চেন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রকগুলি ব্যাখ্যা করো। বিভাগ ও দেখতে পাচ্ছ এখানে দুটি দাগ নম্বর থাকে। আমি এর আগে 5.1-এর দাগের প্রশ্নগুলো আলোচনা করেছি তোমাদের সামনে। এখন দেখতে পাচ্ছ 5.2-এর দাগে। এই 5.2-এর দাগেও মোট 4টি দাগ নম্বর থাকে, তার মধ্যে থেকে তোমরা যে কোনো দুটি প্রশ্ন পরীক্ষার খাতায় অ্যান্সার করে আসবে। তো এই 5.2-এর দাগে যে প্রশ্নগুলো থাকে, তোমরা জানো তোমাদের ভূগোল পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় ভারত, সেই ভারত অধ্যায়ের দুটো বিভাগ রয়েছে, একটা প্রাকৃতিক আর একটা অর্থনৈতিক। এই দুটি বিভাগ থেকে তোমাদের মোট 4টি প্রশ্ন কোশ্চেন সেটে দেওয়া থাকবে, তার মধ্যে থেকে তোমরা যে কোনো দুটি অ্যান্সার করে আসবে। 5.2.1-এর দাগের ফার্স্ট কোশ্চেন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। সেকেন্ড কোশ্চেন, উত্তর ভারতের নদ নদীর তুলনামূলক আলোচনা করো। 5.2.2-এর দাগে ভারতের ধান, ইক্ষু, কার্পাস, চা, কফি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। এই যে কটি চাষ তোমাদের সামনে রয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটি চাষ তোমাদের সামনে প্রশ্ন হিসাবে আসবে এবং তার শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশটা তোমরা ভালোভাবে পড়ে রেখো, শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশটাই পরীক্ষার কোশ্চেনে উল্লেখ করে দেওয়া হয়। 5.2.3-এর দাগের ফার্স্ট কোশ্চেন, পূর্ব ও মধ্য ভারতের লঘু ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। সেকেন্ড কোশ্চেন, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। থার্ড কোশ্চেন, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প একদেশী ভবনের কারণগুলি আলোচনা করো। 5.2.4-এর দাগে ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। My dear student, আমি আবারও তোমাদেরকে বলছি, এই যে 5.1-এর দাগ এবং 5.2-এর দাগের আমি প্রতিটি দাগ নাম্বার অনুযায়ী তোমাদের সামনে কোশ্চেন তুলে ধরলাম। এই প্রত্যেকটি দাগ নাম্বারের এই কোশ্চেনগুলো তোমরা খুব খুব ভালোভাবে 2026 মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য রেডি করে যাও। প্রতিটি দাগ নাম্বার অনুযায়ী তোমরা 100% প্রশ্ন এখান থেকে কমন পাবেই। ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং ভিডিওটিতে অবশ্যই কমেন্ট, লাইক।